অক্টোবর মাসে বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের বসিরহাট লোকসভা এবং সেই সঙ্গে সঙ্গে 5টি রাজ্যের 6টি বিধানসভার উপনির্বাচন হতে চলেছে। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বসিরহাট লোকসভা, পশ্চিমবঙ্গের একটি বিধানসভা, পাঞ্জাবের একটি বিধানসভা, জম্মু কাশ্মীরের দুটি বিধানসভা, কেরালার একটি বিধানসভা এবং গুজরাটের একটি বিধানসভা উপনির্বাচনের সম্ভাব্য সমীক্ষা। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখি জম্মু কাশ্মীর রাজ্য। জম্মু কাশ্মীর রাজ্যের দুটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে, যার মধ্যে একটি হলো বুদগ্রাম বিধানসভা। এই বুদগ্রাম বিধানসভার বিধায়ক তথা জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, তিনি দুটি বিধানসভা থেকে বিধায়ক নির্বাচিত হন এবং এই বুদগ্রাম বিধানসভা থেকে পদত্যাগ করেন। সেই জন্য এই বুদগ্রাম বিধানসভা কেন্দ্রে এখানে উপনির্বাচন হতে চলেছে। যদি আমরা এখানে জাতিগত সমীক্ষা দেখি তাহলে এখানে মুসলিম ভোটার আছে 90%, হিন্দু ভোটার আছে 8.5%, শিখ ভোটার আছে 0.74% এবং অন্যান্য ভোটার আছে 0.37%। যদি আমরা বিগত বছরের বিধানসভা ভোটের ফলাফল দেখি, এখানে 2024 সালে বিধানসভা ভোট হয়েছিল, সেই সময় এখানে ভোট পড়েছিল 66,052টি এবং এখানে বিজেপি অংশগ্রহণ করেনি। জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ওমর আবদুল্লাহ তিনি ভোটে দাঁড়িয়েছিলেন, তিনি ভোট পেয়েছিলেন 36,010টি এবং পিডিপি থেকে সৈয়দ মুনতাজির মেহেদি তিনি ভোটে দাঁড়িয়েছিলেন এবং তিনি ভোট পেয়েছিলেন 17,525টি। এখান থেকে ওমর আবদুল্লাহ 18,485 ভোটে জয়ী হয়েছিলেন। এই বিধানসভা কেন্দ্রটি বরাবরই জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের দখলে আছে। এখানে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের একটি ভালো ভোটার আছে এবং এই বিধানসভা কেন্দ্রে এখানে সাধারণত বিজেপি প্রার্থী দেয় না। এখানে লড়াই হবে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স ও পিডিপির মধ্যে। এই বিধানসভা কেন্দ্রটি এটি জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স সম্ভাব্য জয়ী হতে পারে। পরের বিধানসভা নাগরোট বিধানসভা। এই নাগরোট বিধানসভার বিজেপির বিধায়ক 31 অক্টোবর 2024 সালে মৃত্যুর জন্য এখানে বিধানসভা ভোট হয়। এখানে যদি আমরা জাতিগত সমীক্ষা দেখি, এখানে হিন্দু ভোটার আছে 89.30%, মুসলিম ভোটার আছে 5.30%, শিখ ভোটার আছে 4.39% এবং খ্রিস্টান ভোটার আছে 0.06%। যদি আমরা এখানে 2024 সালে বিধানসভা ভোটের ফলাফল দেখি তাহলে এখানে মোট ভোট পড়েছিল 74,883টি, যার মধ্যে বিজেপি ভোট পেয়েছিল 48,133টি এবং একমাত্র এই বিধানসভা কেন্দ্রে এখানে কংগ্রেস এবং জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের মধ্যে তাদের মধ্যে জোট হয়নি। এখানে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স পেয়েছিল 17,641টি ভোট এবং কংগ্রেস পেয়েছিল 5,979টি ভোট। বিজেপি এখানে 30,000 ভোটে জয়ী হয়। এই কেন্দ্রটির একটি চরিত্র হলো এই কেন্দ্রটি বারবার পরিবর্তন হয়। এই কেন্দ্রে পরপর একবারের বেশি কেউ জয়ী হতে পারেনি। এই কেন্দ্রে 2014 সালের এই কেন্দ্র থেকে 2014 সালে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে জয়ী হওয়া প্রার্থী দেবেন্দ্র সিং রানাওয়াত, যার গড় ছিল, তিনি সেই সময় বিজেপিতে যোগদান করেন এবং এই কেন্দ্রটি বারবার পরিবর্তন হয়েছে। যদি আমরা সামগ্রিকভাবে লক্ষ্য করি, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখানে বিজেপি এগিয়ে আছে। গুজরাট রাজ্যের ভিসাবাদাই বিধানসভা কেন্দ্র। এই বিধানসভা কেন্দ্রের আম আদমির বিধায়ক ভূপেন্দ্র ভাই ভায়ানি তিনি পদত্যাগ করেন এবং বিজেপিতে যোগ দিয়েছেন। তার ফলে এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। এখানে যদি আমরা জাতিগত সমীক্ষা দেখি তাহলে এখানে হিন্দু ভোটার আছে 82.55%, মুসলিম ভোটার আছে 16.97%, খ্রিস্টান ভোটার আছে 0.06%। যদি আমরা এখানে বিগত ভোটের ফলাফল দেখি, 2022 সালে বিধানসভা ভোটে এখানে আম আদমি পার্টি 66,210 ভোট পেয়েছিল, বিজেপি 59,147টি ভোট পেয়েছিল, কংগ্রেস 16,963টি ভোট পেয়েছিল। এই বিধানসভা কেন্দ্রটি 2007 সালের পর বিজেপি কোনো দিন জিততে পারেনি। যদি ঠিকঠাক নির্বাচন হয় তবে আম আদমি পার্টি জয়ী হতে পারে, কিন্তু এটি উপনির্বাচন। স্বভাবত এটি দেখা যায় যে উপনির্বাচন হলে সেই রাজ্যে যে দল ক্ষমতায় থাকে সেই দল জয়ী হয়। কিন্তু এই বিধানসভায় অন্যরকম উদাহরণ আছে। 2014 সালে এখানে উপনির্বাচন হয়েছিল এবং কংগ্রেস জয়ী হয়েছিল। যদি সামগ্রিকভাবে আমরা লক্ষ্য করি, এই বিধানসভায় এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এখানে বিজেপি, আম আদমি পার্টি, কংগ্রেস যে কেউ জয়ী হতে পারে, তবে বিজেপির জয়ী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পাঞ্জাব রাজ্যের লুধিয়ানা বিধানসভা। এই লুধিয়ানার বিধানসভার বিধায়ক গুরপ্রীত সিং তার মৃত্যুর জন্য এই আসনটি খালি হয়েছে। এখানে যদি আমরা জাতিগত সমীক্ষা দেখি, এখানে হিন্দু ভোটার আছে 65.96%, শিখ ভোটার আছে 28.75%, মুসলিম ভোটার আছে 2.81%, খ্রিস্টান ভোটার আছে 0.68%। যদি আমরা 2022 সালে বিধানসভা ভোটের ফলাফল দেখি, এখানে আম আদমি পার্টি ভোট পেয়েছিল 40,443টি, কংগ্রেস ভোট পেয়েছিল 32,331টি, বিজেপি ভোট পেয়েছিল 28,107টি,
এখানে আম আদমি পার্টি।
7,112 ভোটে জয়ী হয়েছিল। এই বিধানসভা কেন্দ্রটি আগে কংগ্রেসের ছিল এবং কয়েকটি বিধানসভা ধরে এখানে আম আদমি পার্টি ও বিজেপি ভালো ফল করতে পারেনি, কিন্তু গত বিধানসভা ভোটে আম আদমি পার্টি ভালো ফলাফল করেছে। যদি আমরা এখানে সব কিছু লক্ষ্য করি, এই বিধানসভা কেন্দ্রে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কংগ্রেস বা আম আদমি পার্টি যে কেউ জয়ী হতে পারে। পরের বিধানসভা কেরালা রাজ্যের দেরিকুলাম বিধানসভা। এই দেরিকুলাম বিধানসভা সদস্য ডি রাজার সদস্যপদ কেরাল হাইকোর্ট থেকে বাতিল করা হয়, সেই জন্য এখানে উপনির্বাচন হতে চলেছে। 2021 সালের বিধানসভা ভোটে এখানে সিপিআইএম ভোট পেয়েছিল 59,049টি, কংগ্রেস ভোট পেয়েছিল 51,201টি। এখানে বিজেপি কোনো প্রার্থী দেয়নি। এই বিধানসভা কেন্দ্রটি বরাবরই সিপিএমের শক্ত ঘাঁটি। কংগ্রেস বা অন্য দল কেউ এখানে কোনোদিন জিততে পারেনি। এই বিধানসভা কেন্দ্রে এখানে সিপিএম সম্ভাব্য জয়ী হতে পারে। কেরল রাজ্যের নীলাম্বুর বিধানসভা। নীলাম্বুর বিধানসভার বিধায়ক পিভি আনোয়ার তিনি টিএমসিতে যোগ দিয়েছেন এবং পদত্যাগ করেছেন। তার ফলে এই বিধানসভা কেন্দ্রটি খালি হয়ে পড়েছে। এই বিধানসভা কেন্দ্রে এখানে উপনির্বাচন হতে চলেছে। যদি আমরা এখানে জাতিগত সমীক্ষা দেখি, এই নীলাম্বুর বিধানসভা এখানে মুসলিম ভোটার আছে 50.22%, হিন্দু ভোটার আছে 40.80%, খ্রিস্টান ভোটার আছে 12.60%। 2021 সালে বিধানসভা ভোটে এখানে মোট ভোট পড়েছিল 1,73,205টি, যার মধ্যে এলডিএফ জোট ভোট পেয়েছিল 80,227টি এবং ইউডিএফ জোট ভোট পেয়েছিল 78,527টি এবং বিজেপি ভোট পেয়েছিল 8,595টি এবং এসপিডিআই তারা ভোট পেয়েছিল 3,281টি এবং নোটায় ভোট পেয়েছিল 507টি। এই বিধানসভা কেন্দ্রটি বরাবর এলডিএফের দখলে থাকে। এই নীলাম্বুর বিধানসভাটি এটি ওয়ানাড় লোকসভার অন্তর্গত। এই ওয়ানাড় লোকসভায় গত লোকসভা ভোটে এখানে রাহুল গান্ধী জয়ী হয়েছিল এবং তারপরে উপনির্বাচনে এখানে প্রিয়াঙ্কা গান্ধী জয়ী হয়েছিল। এখানে দুই লোকসভা ভোটেই ইউডিএফ এগিয়েছিল। সেই হিসেবে এখানে বলা যেতে পারে এখানে ইউডিএফ সম্ভাব্য জয়ী হতে পারে। পশ্চিমবঙ্গের কালীগঞ্জ বিধানসভার টিএমসি বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ ওনার 1 ফেব্রুয়ারি 2025 সালে মৃত্যুর জন্য এই বিধানসভা কেন্দ্রটি খালি হয়ে যায়। যদি আমরা এই বিধানসভা কেন্দ্রে জাতিগত সমীক্ষা দেখি, এখানে মুসলিম ভোটার আছে 58.51%, হিন্দু ভোটার আছে 41.36%, খ্রিস্টান ভোটার আছে 0.04%, অন্যান্য ভোটার আছে 0.09%। যদি আমরা এখানে 2021 সালে বিধানসভা ভোটের ফলাফল দেখি, এখানে মোট ভোটার সংখ্যা 2,48,388 এবং গত বিধানসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল 1,11,696টি, বিজেপি ভোট পেয়েছিল 68,709টি এবং কংগ্রেস ভোট পেয়েছিল 20,076টি। এই বিধানসভায় টিএমসি 46,987 ভোটে জয়ী হয়েছিল। 2024 সালে লোকসভা ভোটে এই বিধানসভা কেন্দ্রে টিএমসি এগিয়েছিল। যেহেতু এই বিধানসভা কেন্দ্রে 58% মুসলিম ভোটার, সেই হিসেবে এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। বসিরহাট লোকসভা। বসিরহাট লোকসভার এমপি শেখ নুরুল ইসলাম তার মৃত্যুর জন্য এই লোকসভা কেন্দ্রটি খালি হয়েছে। এই বসিরহাট লোকসভা ভোটের আগে থেকেই চর্চিত ছিল, আমরা সকলেই জানি। সারা ভারতবর্ষের লোক এই বসিরহাট লোকসভা সম্পর্কে ভোটের আগে জেনে গিয়েছিল। কারণ ছিল সন্দেশখালী আন্দোলন। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রর হয়ে প্রচার করেছিলেন। যদি আমরা 2024 সালের ফলাফল দেখি, তাহলে 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল 8,03,662টি। ওদিকে বিজেপি ভোট পেয়েছিল 4,70,215টি, আইএসএফ ভোট পেয়েছিল 1,23,500টি, সিপিআই ভোট পেয়েছিল 77,899টি। এখানে কংগ্রেস কোনো প্রার্থী দেয়নি। টিএমসি এখানে 3,33,547 ভোটে এগিয়েছিল। যদি আমরা সামগ্রিকভাবে দেখি, এই লোকসভা কেন্দ্রে এখানে 58% মুসলিম ভোটার এবং 2009 সাল থেকে এই বিধানসভা কেন্দ্রটি অন্য কেউ জিততে পারেনি, কিন্তু বিজেপির ভোট শতাংশ এখানে প্রত্যেকবারে বাড়ছে। এই লোকসভা কেন্দ্রে এখানে হাড্ডাহাড্ডি লড়াই না হতে পারে, কারণ যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে যে 7টি বিধানসভা কেন্দ্র মিলে এই লোকসভা কেন্দ্রটি, সেটি হলো 1 বাদুড়িয়া, 2 হাড়োয়া, 3 মিনাখা, 4 সন্দেশখালী, 5 বসিরহাট উত্তর, 6 বসিরহাট দক্ষিণ, 7 হিঙ্গলগঞ্জ। একমাত্র সন্দেশখালী বিধানসভা কেন্দ্রটি এখানে বিজেপি এগিয়েছিল, সেই বাদে বাকি 6টি বিধানসভা কেন্দ্র এখানে টিএমসি এগিয়েছিল। সেই হিসেবে যদি আমরা লক্ষ্য করি, এই লোকসভা কেন্দ্রে এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে।